মা কালী রক্ষা কালী, দেখাতে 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 মা, দেখাতে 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 দেখাতে, ওই দেখেন দেখেন দেখেন, চালান চলে যা চলে যা চলে যা দুই।
দেখেন দেখেন দেখেন। প্রিয় দর্শক বন্ধুরা, দেশ ও দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। হিন্দু দাদাকে জানাচ্ছি আদাব ও নমস্কার। আমরা চলে আসলাম তান্ত্রিক কবিরাজ সুশান্ত দাসের আখড়াতে, সিলেট সুনামগঞ্জ মহিষখোলাতে। উনি কিন্তু সাধারণ কোনো কবিরাজ না, অনেক লোকজন ওনার কাছে ছিল, এমনকি এলাকার মধ্যে অনেক সুনাম আছে। ওনার একটা কুদরতি একটা শক্তি আছে। বিস্তারিত কিছু কথা আমরা ওনার মুখ থেকে শুনি। হ্যাঁ দাদা নমস্কার।
হ্যাঁ নমস্কার, ভালো আছেন আপনারা?
হ্যাঁ ভালো আছি। আপনি যে অলরেডি অনেক জিনিসপত্র নিয়ে বসে আছেন, কোনো কাজে আছেন নাকি?
জি জি, ভগবানের আশীর্বাদে একটা কাজে আছে, একটা ছেলে আর একটা মেয়ের কাজে আছে। যে ছেলেটা থাকে আপনার মালয়েশিয়ায়, বুঝতে পারছেন? ছেলেটা থাকে মালয়েশিয়ায়। ছেলেটাকে মেয়েটা ধোকা দিয়ে ফেলছে, অনেক দিন ধরে সম্পর্ক ছিল। এখন মেয়েটাকে ছেলেটার নামের প্রতি বাধ্য করে দেব। এখন আপনারা অমন সময় এসে পড়ছেন, এখন বশীকরণ করে দিতেছি ছেলেটার নামের প্রতি। আপনারা সঙ্গে থেকে কাজটা দেখেন, আমি এখন চালানটা সাইডে দেবো।
আচ্ছা কাজটা শুরু করেন আপনি।
মেরিবন শাখাতি করে চৌশির ঢোলাঘাটি পীর পীরে ধেনাঘাটি পীর পীরে মেরিবন মেরিবন পবন চলে পবন চলে ফরন্ন চলে যায় পথ ছেড়ে দেয় ডাঙ্গের ঠাকুর উস্তাদের মতো যায়। মেরিবন শাখাতি করে চৌশির বন্ধ করে ঢেলাকাটি পীর পীরে আয় কালী শ্মশান কালী আগ্নি কালী দেবতা কালী মেরিবন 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 মা কালী রক্ষা কালী দেখাতে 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 মা দেখাতে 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 দেখাতে, ওই দেখেন দেখেন দেখেন, চালান চলে যা চলে যা চলে যা, দুই ঘন্টার ভিতরে বাধ্য হয়ে যাবে, দুই ঘন্টার ভিতরে।
দেখেন দেখেন দেখেন।
মেরিবন শাখাতি করে রামকণ্ডলী রামকণ্ডলী চলে যা চলে যা চলে যা।
কাজটা কি আপনার অলরেডি হয়ে গেল?
এই কাজটা আপনার তিন ঘন্টার ভিতরে হয়ে যাবে, তিন ঘন্টার ভিতরে। এটা আর্জেন্ট কাজ করছি আমি।
তিন ঘন্টার ভিতরে। আপনি কি কি ধরনের কাজ করেন?
কাজ করে থাকি প্রেম ভালোবাসা, ব্যর্থতা, স্বামী স্ত্রীর অমিল, পরকীয়া প্রেম থেকে ফিরানো, আরো ইত্যাদি ধরনের চিকিৎসা দিয়ে থাকি। লটারির বিজয়ী হওয়া, যে কোনো ধরনের লটারি, আপনার আপনার যে কোনো ধরনের লটারি হোক আমি কাজ করে দিতে পারি। দুই থেকে তিন ঘন্টার ভিতরে কাজের ফলাফল সরাসরি ভিডিও কলে চোখের সামনে রেখে কাজ করে দেবো, আপনার যে কোনো ধরনের কাজ হোক। আর আমার ঠিকানাটা হচ্ছে সুনামগঞ্জ মহিষখোলা। আর আমার নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, লাস্টে যেই নাম্বারটা আগে ছিল ওই নাম্বারটা ইমো আছে, আপনারা সরাসরি ফোন দিবেন আমাকে। আর কেউ আসতে চাইলে আইসে পড়বেন, সমস্যা নাই। আমার এই পর্যন্তই বলা। আর ভুয়া প্রতারক থেকে সাবধান, আজকের মতো এই পর্যন্তই আমি বললাম।
তা আপনি কি কাজের আগে টাকা নেন না পরে?
আমি কাজের আগে কোনো টাকা পয়সা নেই না, তবে কাজ করতে গেলে কিছু আপনার এরকম মাল সামানা জিনিসপত্র লাগবে। যে দেখেন লুকে জিনিসপত্র দিছে, এরকম দিলে আমি কাজ শুরু করে দেবো আপনার।
হ্যাঁ সুপ্রিয় দর্শক বন্ধুরা, উনি একটা অভিজ্ঞ তান্ত্রিক কবিরাজ। আপনারা চাইলে সরাসরি এসেও কাজ করতে পারবেন, সরাসরি মোবাইলের মারফতে কাজ করতে পারবেন। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে আবার কোনো নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।